আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন একটি শর্ট ভিডিও নিয়ে Angoshaj Boutiques-এর পক্ষ থেকে। আজকে আমরা যেটা দেখাবো নোটসের খুবই ডিমান্ডেবল লাইরার একটা কালেকশন, অনেক সুন্দর লাক্সারি শিফনের ভিতরে হবে, নেভি ব্লু কালার, খুবই সুন্দর। তো নেক পোর্শন থেকে আমরা দেখাবো এত সুন্দরভাবে কাজ। দেখুন নেকটা দেখুন কত সুন্দরভাবে পার্ল ওয়ার্ক করা আছে, অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজে লক করা এবং অল ওভার আপনার বডিতে কিন্তু আপনার সিকোয়েন্স ম্যাচিং কালার রেশমি সুতো দিয়ে কিন্তু দামান পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ দেখুন অনেক হেভি করে কাজ করে এবং তার সাথে কিন্তু টার্সেল করা আছে দেখুন। আর এটার বডি সাইজ পেয়ে যাবেন সিক্সটি ফাইভ প্লাস এবং লং হবে ফর্টি ফোর প্লাস। ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো, ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা পাবেন। দেখুন অনেক সুন্দর একটা ড্রেস, যারা অরিজিনাল নুটসের ই চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা বাকি পার্ট দেখিয়ে দেবো আমরা। এই যে স্লিপের পার্টটা দেখুন ফুল হাতা হবে, ফুল হাতা পেয়ে যাবেন, হ্যাঁ ফুল হাতা পেয়ে যাবেন। তার সাথে কিন্তু সেলোয়ারটা দেখিয়ে দেবো, সেলোয়ারটা হবে জ্যাকওয়ার্টের হবে, জ্যাকওয়ার্টের হবে। এবং আপনার এটা যে আপনার দোপাট্টা, দোপাট্টা হবে কিন্তু মাসলিন, মাসলিনের ভিতর হবে, মাসলিন অর্গানজা। দেখুন অরিজিনাল পাকিস্তানি, দেখুন আসলটা দেখুন কত গর্জিয়াস ভাবে কিন্তু কাজ, মাল্টি কালার আপনার সুতো দিয়ে কিন্তু কাজ এবং অল ওভার দেখুন অনেক সুন্দর জমিন জুড়ে কাজ করা। পুরো রাউন্ডটা কিন্তু আপনার গিয়া আপনার গিয়ে যে এরকম প্যানেল ইয়া করা আছে, কাজ করা আছে। তো এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, এই ভিডিওতে পাবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার সরি পাঁচ হাজার আটশো টাকা। তো কেউ যদি কেউ নেন ইনবক্স করবেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। এটা ছিল আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।